স্বাগতম নতুন আরও একটি এনটিআরসিএ এর এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে এনটিআরসিএ এর বিভিন্ন আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এনটিআরসিএ 27শে এপ্রিল একটি নোটিশ আপলোড করেছে। সেটি হচ্ছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষার সময় পরিবর্তন সংক্রান্ত। আচ্ছা, 28/4, 28 এপ্রিলের এবং 29 এপ্রিল মৌখিক পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। আপনারা এই মর্মে একটি নোটিশ দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে যে 28 এপ্রিল, হ্যাঁ, 28/4/2025 খ্রিস্টাব্দ 1B, 2B, 3B, 4B, 5B, 6B, 7B, 8B, 9B, 10B, হ্যাঁ, সকাল 9টা 30 মিনিট ছিল পূর্বের সময়, আর পরিবর্তিত সময় হচ্ছে 11টা 30 মিনিটে আপনাদের ভাইবা নেওয়া হবে। 29 তারিখ এমনই 1B, 2B, 3B, 4B এই চারটা গ্রুপের 9টা 30 মিনিটে ভাইবা নেওয়ার কথা ছিল, সেটি হবে হচ্ছে 29 তারিখ একই দিনে 11টা 30 মিনিটে হবে। আর এখানে বলা আছে যে আপনাদের বিস্তারিত তথ্য আপনারা www.ntrca.gov.bd হতে আপনারা দেখতে পারবেন। তাছাড়া ntrca.teletalk.com.bd থেকে আপনারা ভিজিট করার জন্য অনুরোধ করা হলো। এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।